হ্যালো বন্ধুরা, বিশ্বকর্মা পূজার আর বেশি দিন না, 16 তারিখে বিশ্বকর্মা পূজা। তো দাদা আমাদেরকে ফোন করলো, ফোন করে বললো যে ভাই তোরা আজকে তো অফিসটা তাহলে সাফ টাফ করে নে, পরিষ্কার করে নে। তো এই যে বাদল দা আসছে বাইক নিয়ে আমাকে আনতে, আমি আর বাদল দা যাচ্ছি অফিসে, অফিসে যেয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা অফিসে বাইকে করে, বাদল দা বাইক চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি। বন্ধুরা আমরা অফিসে চলে যাচ্ছি, এখন অফিসে সাদা খুলবো। দাদা একটু মোটর অফিসটা তাহলে বন্ধুরা আমি তোমাদের বলছি যে অফিসের মোটামুটি কাজ শুরু হয়ে গেছে, আর বেশি ভিডিওটা বড় না করে আমরা অফিসটা পরিষ্কার করে নিবে। আর এই দেখো বন্ধুরা, অফিসটা ভালো করে আর ওটা করার পর এই যে বাদল এখানে যে বসে আছে, এটাকে তুলবো, এটাকে তুলে বাদল বিছানাটাকে তুলে এর উপরে রাখে দাও, ব্রেঞ্চের উপরে, ব্রেঞ্চটা বাইরের উপরে দিয়ে এটা নিচে গেলে সব কিছু এগুলো সরা টরা দিয়ে ভালো করে জল মারা দিতে হবে। তো বন্ধুরা আজকে আমরা এই অফিসটারই গোটাটা কাজ করব। আর গাড়িগুলো এখনো মোছা হয়নি, ঝাড়াঝাড়ি কিচ্ছু হয়নি, তো গাড়ির দিকে পরে যাচ্ছি, আগে অফিসটাকে ক্লিয়ার টিলিয়ার করে নিই। তো বন্ধুরা ভিডিও তোমরা দেখতে থাকো, আর অফিসটা ঝাড়াঝাড়ি পর সব কিছু হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে বাকিটা আপনাদেরকে বলতেছি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও, ছোটো ভাই চ্যানেল দিয়ে দেখতে সাবস্ক্রাইব করে দেওয়া ভালো লাগলে, তোমরা ছোট্ট ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া ভালো লাগলে, আর এই ভিডিও দেখতে থাকো আর ভালোবাসা ভাইকে দিবা। তো বন্ধুরা বাই বাই, টাটা।